হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Akash TV চ্যানেলে আপনারা টাকা রিচার্জ করবেন। এটা খুবই সহজ মাধ্যম, কিন্তু অনেকেই আছেন সেটা পারেন না। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার রিমোটে হেল্প ক্লিক করতে হবে। তারপর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রিপশন আইডি, এবং সাবস্ক্রিপশন আইডির নিচে আপনি দেখতে পাচ্ছেন আপনার নামটা। সো এই সাবস্ক্রিপশন আইডি দিয়ে আপনি মূলত পেমেন্টটা করবেন। এটা নগদ বা বিকাশের মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন আপনারা একটু স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য রাখেন, আমি আপনাদেরকে বিকাশে গিয়ে বিষয়টা একেবারে পুরোপুরিভাবে দেখাচ্ছি।
বন্ধুরা, আমরা বিকাশে চলে আসলাম। যেহেতু আমরা বিকাশের মাধ্যমে এই ডিশ বিলটা পেমেন্ট করব, সো আমরা প্রথমে খুঁজে বের করব পে বিল অপশনটা কোথায় আছে। যে বিকাশের শুরুতেই কিন্তু এই পে বিল অপশনটা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে পে বিল। সো এই পে বিলে আমরা যদি ক্লিক করি, একটু লোড নিচ্ছে, এখানে আপনারা পাবো টিভি। এই যে টিভি চিহ্নটা আপনারা দেখতে পারবেন। এই টিভি চিহ্নটার উপরে আপনারা একটা ক্লিক দিবেন, অথবা ডিশ বিল। সো এখানে দেখেন, আমি যেহেতু আকাশ ব্যবহার করি, যে আকাশ ডিজিটাল টিভি, সো আমরা আকাশে ক্লিক দেবো। যারা বাঙালি ডিজিটাল ব্যবহার করেন তারা সেখানে ক্লিক দিবেন, মানে যে যে অপারেটর ব্যবহার করেন। সো আমরা এই আকাশে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এই যে এখানে দেখেন ইন্টার, এই যে লেখা আছে enter Akash digital TV subscription ID, যেটা আমি প্রথমে দেখাইছিলাম। সো আমরা এখানে এই সাবস্ক্রিপশন আইডিটা দিয়ে দিব এবং নিচে লেখা আছে দেখেন কন্ট্রাক্ট নাম্বার, মানে আপনার ফোন নাম্বারটা এখানে দেওয়ার জন্য কথাটা বলতেছে। সো আপনারা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা এখানে এই ব্যাক বাটনে ক্লিক দিব, তীর বাটনটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আপনার যে ডিজিটাল আকাশ ব্যবহার করতেছেন এর পেমেন্টটা কত, যদি 400 টাকা হয় 400 টাকা, মানে যত টাকা পেমেন্ট হবে সেটা আপনি এখানে দিবেন। আমার পেমেন্ট হচ্ছে ধরেন 40 টাকা, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে সাপোজ দেখানোর জন্য এটা দেখাচ্ছি আমি। সো দেওয়ার পরে দেখেন এখানে চলে আসছে কি যে মনোরঞ্জন চন্দ্র পাল, মানে এটা আমার পিতার নামে আমার আকাশ এই মানে চ্যানেল সাবস্ক্রিপশনটা কিনা। সো আপনাদের ক্ষেত্রে যার নামে কিনা সেই নামটা কিন্তু এখানে আসবে। যদি অন্য কোনো নাম আসে তার মানে আপনি সাবস্ক্রিপশন আইডিটা ভুল দিয়েছেন। সো এভাবে আপনি নিশ্চিত হইতে পারবেন যে আপনার টিভি চ্যানেলের টাকাটা আপনি রিচার্জ করছেন কিনা, মানে আপনার আকাশে রিচার্জটা করতেছেন কিনা। সো যদি আপনার মনে হয় সঠিক আপনার পরিবারের নাম চলে আসছে এখানে, তারপরে এখানে ঠিক আবার এই যে নিচে ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। এই ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে সেমভাবে আপনি পাসওয়ার্ড দিয়ে এটা আপনি মানে পেমেন্ট করে দিবেন। তারপর আপনারা tap and hold for pay bill, আপনি এখানে টিপ দিয়ে ধরে রাখলে আপনার পেমেন্টটা চলে যাবে আকাশের। সো এভাবেই কিন্তু আপনার ডিশ বিলটা আপনি দিয়ে দিতে পারবেন খুব সহজে। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।